আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আপনি কি জানেন, আপনি প্রতিদিন নামাজে বসে এমন কিছু বাক্য উচ্চারণ করেন যা সরাসরি আল্লাহ তাআলার দরবার থেকে এসেছে? আপনি কি কখনো ভেবে দেখেছেন, নামাজের সেই নবীর বসার মুহূর্তে আপনি যে তাশাহুদ পড়েন তা শুধু দোয়া নয়, বরং তা হলো আসমানের সবচেয়ে উঁচু স্থানে হওয়া এক ঐতিহাসিক সংলাপ? আপনি কি জানেন, এই তাশাহুদ এমন এক আমানত যা সব নবীর ওপর নাজিল হয়েছিল, কিন্তু নামাজে পড়ার মর্যাদা পেয়েছে শুধু উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রশ্ন আসে, তাশাহুদ কেন নাজিল হলো? মিরাজের রাতে ঠিক কি ঘটেছিল? কেন এটি নামাজের ভিতরে পড়তে হয়? কেন কোরআনের সূরার মতো এর শুরুতে বিসমিল্লাহ নেই? কেন আগের নবীদের উম্মতরা এটি নামাজে পড়তো না? আর কেন তাশাহুদের একটি শব্দও পরিবর্তন করা যায় না? আজকের এই ভিডিওতে আমরা প্রতিটি শব্দ আর তার পিছনের আকীদা, হিকমা ও রহস্য তুলে ধরব, সহিহ হাদিস, কোরআনী দলিল এবং হৃদয় ছুঁয়ে যাওয়া ব্যাখ্যার মাধ্যমে। আমি আপনাকে নিশ্চিত করে বলছি, এই ভিডিওটি শেষ করার পর আপনার নামাজ আর আগের মতো থাকবে না। আপনি বুঝতে পারবেন, আপনি নামাজে বসে কেবল কিছু আরবি বাক্য পড়ছেন না, বরং আপনি অংশ নিচ্ছেন একটি আল্লাহর পক্ষ থেকে পাওয়া ঐশী সাক্ষ্যে। তাই অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে উপসংহারে এমন একটি কথা থাকবে যা আপনার চোখ ভিজিয়ে দিতে পারে এবং নামাজকে নতুন করে ভালোবাসতে শিখিয়ে দেবে। চলুন তাহলে শুরু করি তাশাহুদের নাজিল হওয়ার কারণ দিয়ে। তাশাহুদ কেন ও কিভাবে নাজিল হলো, মিরাজের সম্পূর্ণ প্রেক্ষাপট, কেন এটি নামাজের অংশ। ভাই ও বোনেরা, তাশাহুদ নাজিল হওয়ার পিছনে যে ঘটনা তা ইসলামের ইতিহাসের সবচেয়ে মহিমান্বিত রাত, শবে মিরাজ। এই দোয়া মাটিতে বসে শেখানো হয়নি, কোনো ফেরেশতার মাধ্যমে সাধারণভাবে পৌঁছানো হয়নি, বরং এটি এসেছে সরাসরি আল্লাহ তাআলার দরবার থেকে। শবে মিরাজ, যেখানে থেমে গিয়েছিল জিব্রাইল আলাইহিসসালাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিরাজে উঠলেন, এক পর্যায়ে পৌঁছালেন সিদরাতুল মুনতাহাতে। সেখানেই জিব্রাইল আলাইহিসসালাম বললেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এরপর যদি আমি এক কদমও এগোই, আমি পুড়ে ছাই হয়ে যাব। এই কথা প্রমাণ করে এর পরের স্থান কোনো ফেরেশতারা নয়, এটি শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আল্লাহ তাআলার জন্য নির্দিষ্ট। কেন এই মুহূর্তে তাশাহুদ নাজিল হলো? আল্লাহ তাআলা চাইলে কোনো আদেশ দিতে পারতেন, কোনো নির্দেশ পাঠাতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা বেছে নিলেন সংলাপের পথ। কারণ নামাজ শুধু আদেশ নয়, নামাজ হলো বান্দা ও রবের সাক্ষাৎ, আর সেই সাক্ষাতের ভাষা হলো তাশাহুদ। প্রথম বাক্য কে বললেন? মিরাজের রাতে আল্লাহ তাআলার সামনে পৌঁছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে থেকেই একটি সম্ভাষণ পেশ করলেন। তিনি বললেন,
আত্তাহিয়্যাতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু।
অর্থাৎ হে আল্লাহ, সমস্ত সম্মান, সমস্ত ইবাদত ও সমস্ত পবিত্রতা শুধু আপনার জন্য। এটি কোনো সাধারণ বাক্য নয়, এটি ছিল একজন বান্দার পক্ষ থেকে সর্বোচ্চ আদব। আল্লাহ তাআলার পক্ষ থেকে জবাব। এর উত্তরে আল্লাহ তাআলা বললেন,
আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখানে লক্ষ্য করুন, আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী বলে সম্বোধন করে নিজের পক্ষ থেকে সালাম পাঠালেন। এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদার সবচেয়ে বড় প্রমাণ। কেন এতে সব নবী ও নেক বান্দারা যুক্ত হলেন? আল্লাহর সালামের জবাব দেওয়ার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু নিজের জন্য দোয়া করলেন না, তিনি বললেন,
আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন।
এই একটি বাক্যের মধ্যে সব নবী, সব রাসূল, সব নেক বান্দা কিয়ামত পর্যন্ত এই দোয়ার অংশ হয়ে গেলেন। এখান থেকেই ওলামায়ে একরাম বলেন, তাশাহুদ মূলত সব নবীর জন্য নাজিল হওয়া এক দোয়া। তাহলে প্রশ্ন, আগের উম্মতরা কেন জানত না? কারণ আগের নবীদের সময় মিরাজের মতো ঘটনা ঘটেনি। এই সংলাপটি সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হয়েছে। এটি নামাজের স্থায়ী অংশ হিসাবে উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেওয়া হয়েছে। অর্থাৎ দোয়াটি সবার জন্য, কিন্তু নামাজে পড়ার বিশেষ সম্মান শুধু এই উম্মতের। সহিহ হাদিসের দলিল, হযরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের তাশাহুদ শিখিয়েছেন, ঠিক যেমন কুরআনের সূরা শিখাতেন। সহিহ বুখারী 831, সহিহ মুসলিম 402। তাই তাশাহুদের একটি শব্দ পরিবর্তন করা যাবে না, একটি শব্দ বাদ দেওয়া যাবে না। এখান থেকে একটি বড় শিক্ষা, নামাজে বসে তাশাহুদ পড়া মানে আপনি মিরাজের সেই সংলাপকে প্রতিদিন জীবিত করে তুলছেন। তাশাহুদ নামাজে কেন পড়ি, এর হিকমা, ফরজ হওয়ার কারণ ও আত্মিক উপকারিতা। ভাই ও বোনেরা, এখন আমরা একটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের সামনে দাঁড়িয়ে আছি। তাশাহুদ যদি মিরাজের রাতে হওয়া একটি সংলাপ হয়, তাহলে কেন সেটি প্রতিদিন নামাজের ভিতরে পড়তে হয়? কেন দাঁড়িয়ে নয়? কেন রুকুতে নয়? কেন সিজদায় নয়? শুধু বসে কায়দায় পড়তে হয়? এর পিছনে আছে গভীর হিকমা। কেন বসে পড়ি? কায়দার রহস্য। নামাজে দাঁড়ানো সমান সমান আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়া, রুকুন সমান সমান বিনয় প্রকাশ, সিজদা সমান সমান চূড়ান্ত আত্মসমর্পণ। কিন্তু বসা কায়দা, সাক্ষাৎকারের ভঙ্গি, দরবারে বসে কথা বলার আদব। তাশাহুদ যেহেতু বান্দা ও আল্লাহর সংলাপ, তাই এটি পড়া হয় বসে, যেন বান্দা দরবারে উপস্থিত হয়ে কথা বলছে। তাশাহুদ নামাজের কোন অংশ?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজের শেষ অংশ হলো তাশাহুদ। সহিহ মুসলিম 403। অর্থাৎ নামাজের শেষে বান্দা আল্লাহ তাআলার সাথে চুক্তি নবায়ন করেন। কেন তাশাহুদ ফরজ বা ওয়াজিবের মর্যাদায়? হানাফি ফিকহি অনুযায়ী শেষ বৈঠকে তাশাহুদ পড়া ওয়াজিব, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো তাশাহুদ ছাড়া নামাজ শেষ করেননি। সাহাবারা এটিকে কোরআনের সূরার মতো মুখস্থ করতেন। সহিহ বুখারী 831। ফিকহি শিক্ষা: ইচ্ছাকৃতভাবে তাশাহুদ বাদ দিলে নামাজ অসম্পূর্ণ হয়ে যায়। তাশাহুদ কেন উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজে? এখানে একটি সূক্ষ্ম বিষয় আছে। আগের নবীদের উম্মতরা নামাজে পড়ত, কিন্তু তাদের নামাজ ছিল স্থানিক ও সময়ভিত্তিক। উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ হল সর্বজনীন ও চিরস্থায়ী। কোরআনের দলিল, আমি আপনাকে সমগ্র মানবজাতির জন্য প্রেরণ করেছি। সূরা সাবা আয়াত 28। তাই যে দোয়ায় সব নবী ও সব নেক বান্দা অন্তর্ভুক্ত, তা নামাজে পড়ার যোগ্য হয়েছে শুধু এই উম্মতের জন্য। তাশাহুদ কি সব নবীর উপর নাজিল হয়েছিল? হ্যাঁ, অর্থ ও দোয়ার দিক থেকে, না নামাজে পড়ার বিধান হিসাবে। ব্যাখ্যা: তাশাহুদের সালাম অংশে সব নবী অন্তর্ভুক্ত, কিন্তু এই নির্দিষ্ট সংলাপ সরাসরি হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে। এজন্য আগের উম্মতরা এটি জানত না, আর জানার প্রয়োজনও ছিল না। তাশাহুদ পড়ার আত্মিক উপকারিতা: তাওহীদের পুনর্নিশ্চয়তা, প্রতিদিন ঘোষণা, সমস্ত সম্মান, ইবাদত ও পবিত্রতা শুধু আল্লাহর, শিরিক থেকে বাঁচার ঢাল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আত্মিক সংযোগ। আপনি যখন বলেন
আসসালামু আলাইকা আইয়ুহান নবী,
তখন ফেরেশতারা এই সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছে দেন। সহিহ নাসাই 1282। নেক বান্দাদের সাথে আত্মিক বন্ধন। আপনি একা নন, আপনি দোয়ায় যুক্ত হচ্ছেন সব নবী, সব ওলি, সব শহীদ, সব নেককারদের সাথে। সারসংক্ষেপ, এই ধাপের শিক্ষা: তাশাহুদ শুধু পড়ার জন্য নয়, বোঝার জন্য, অনুভব করার জন্য এবং আত্মসমর্পণের জন্য। তাশাহুদের পূর্ণ পাঠ শুরু। প্রথম বাক্য, তাশাহুদ পড়ার আগে বিসমিল্লাহ না বলার কারণ। নামাজে আমরা প্রতিটি সূরার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম বলি, কিন্তু তাশাহুদ পড়ার আগে আমরা বলি না। কেন? তাশাহুদ কোনো সূরা নয়, এটি দোয়া বা সংলাপ। সূরা পড়ার সময় আল্লাহর নামে শুরু করা হয়, কারণ সূরা হলো পবিত্র আয়াতের একক। কিন্তু তাশাহুদ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আল্লাহর মধ্যে চলমান সংলাপের প্রতিধ্বনি, অর্থাৎ এটি একটি ডায়লগ, সরাসরি আল্লাহর দিকে উচ্চারণ করা। সংলাপের মধ্যে বিসমিল্লাহ রাখা প্রয়োজন হয় না, কারণ এটি কোনো নতুন সূরার শুরু নয়। বসার মর্যাদা এবং আদব। তাশাহুদ পড়া হয় বসা অবস্থায় কায়দা। এটি আল্লাহর দরবারে সরাসরি সম্ভাষণ ও সালাম।
কোনো সূরা বা দোয়ার মতো আংশিক সূচনার প্রয়োজন নেই, বরং সরাসরি আল্লাহর সম্মানে পূর্ণ স্বীকৃতি ও সালাম। মিরাজের প্রেক্ষাপট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে আল্লাহর দরবারে পৌঁছে সরাসরি সম্ভাষণ শুরু করেছিলেন কোনো সূচনামূলক বিসমিল্লাহ ছাড়া। সেই সংলাপকে নামাজে পুনরাবৃত্তি করা হয়, তাই প্রথাগত সূচনামূলক শব্দ বিসমিল্লাহ এখানে প্রয়োজন হয়নি। অর্থাৎ বিসমিল্লাহ না বলা মানে কোনো তাচ্ছিল্য নয়, বরং এটি সংলাপের শুদ্ধতা এবং দরবারের মর্জিত আদব রক্ষা করে। আরবি পাঠ।
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু।
বাংলা অর্থ: সমস্ত সম্মান, সমস্ত ইবাদত এবং সমস্ত পবিত্র বিষয় শুধু আল্লাহ তাআলার জন্য। বিশদ তাফসির ও ব্যাখ্যা। প্রিয় ভাই ও বোনেরা, এই একটি বাক্য হচ্ছে পুরো তাওহীদের সারসংক্ষেপ। নামাজে বসে আপনি প্রথমেই যা বলছেন তা হলো, হে আল্লাহ, আমি কিছু চাইবার আগে প্রথমে তোমার অধিকার আদায় করছি। আত্তাহিয়াতু, সমস্ত সম্মান। আরবি ভাষা তাহিয়াত বলতে বোঝায় রাজকীয় সম্ভাষণ, সম্মানসূচক কথা, মাথা নত করে স্বীকৃতি দেওয়া। আরবরা রাজা বাদশাদের সামনে বিশেষ শব্দে সম্মান জানাতো, কিন্তু নামাজে আপনি ঘোষণা দিচ্ছেন পৃথিবীর কোনো রাজা নয়, কোনো নবী নয়, কোনো ফেরেশতাও নয়, সব সম্মান একমাত্র আল্লাহর। লিল্লাহি, শুধু আল্লাহর জন্য। এই শব্দটি অত্যন্ত শক্তিশালী। এর অর্থ ভাগ করে নয়, অংশীদার করে নয়, কাউকে শিরিক করে নয়। কোরআনের দলিল, নিশ্চয় ইবাদত শুধু আল্লাহর জন্য। সূরা জুমার আয়াত 2। নামাজে বসে আপনি নিজেকে ও দুনিয়াকে বলছেন, আমার জীবনের কেন্দ্র শুধু আল্লাহ। ওয়াসসালাওয়াতু, সমস্ত ইবাদত। এখানে সালাওয়াত মানে শুধু নামাজ নয়, এর মধ্যে রয়েছে নামাজ, রোজা, হজ, যাকাত, দোয়া, কোরবানি। শিক্ষা: যে ইবাদত আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য করা হয় তা ইবাদত নয়, তা শিরিক। কোরআনের দলিল, তোমরা আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করো না। সূরা বনি ইসরাইল আয়াত 23। ওয়াত-তাইয়্যিবাতু, সমস্ত পবিত্র বিষয়। তাইয়্যিবাত মানে পবিত্র কথা, হালাল রিজিক, বিশুদ্ধ নিয়ত, নেক আমল। অর্থাৎ আমার মুখের ভালো কথা, আমার হালাল উপার্জন, আমার গোপন আমল সব আল্লাহর জন্য। সহিহ মুসলিম 1015। আল্লাহ পবিত্র, তিনি শুধু পবিত্র জিনিস গ্রহণ করেন। মিরাজের সাথে সংযোগ। এই বাক্যটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম আল্লাহর দরবারে উচ্চারণ করেছিলেন। তিনি কিছু চাইবার আগে বলেননি, ইয়া আল্লাহ আমাকে দিন, বরং বলেছেন, ইয়া আল্লাহ সবকিছু তোমার। এটাই নামাজের আদব, এটাই বান্দার পরিচয়। যদি একজন মুসলমান এই একটি বাক্য বোঝে ও অনুভব করতে পারে, তাহলে তার নামাজ শুধু অভ্যাস থাকবে না, নামাজ হয়ে যাবে জীবনের দিক নির্দেশনা। তাশাহুদের দ্বিতীয় বাক্য।
আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাংলা অর্থ, হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উপর শান্তি বর্ষিত হোক এবং আল্লাহর রহমত ও বরকত আপনার উপর বর্ষিত হোক। বিশদ তাফসির ও ব্যাখ্যা। প্রিয় ভাই ও বোনেরা, এখানে আমরা দেখেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহর সরাসরি সালাম ও রহমত। সালাম শব্দের অর্থ হল শান্তি ও নিরাপত্তা। আল্লাহর পক্ষ থেকে নবীর প্রতি শান্তি প্রদান করা হয়েছে। এটি প্রমাণ করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা সৃষ্টির সীমার বাইরে। রহমত, আল্লাহর দয়া, করুণা ও সহানুভূতি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহর করুণা প্রকাশ। আমাদের শিক্ষা, নবীর প্রতি সম্মান ও ভালোবাসা আবশ্যক। বরকত, আল্লাহর বরকত, আশীর্বাদ ও নেকি। নবীর জীবনে আল্লাহর সহায়তা ও প্রতিটি কাজের সফলতা। নামাজে এই বাক্য পড়ার সময় আমরা নবীর প্রতি আল্লাহর বরকত কামনা করি। মিরাজ ও নামাজের প্রেক্ষাপট। মিরাজের রাতে এই বাক্যটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আল্লাহ সরাসরি প্রেরণ করেছিলেন। এটি নামাজের তাশাহুদের দ্বিতীয় অংশ, যেখানে আমরা নবীর প্রতি সালাম ও আল্লাহর বরকত কামনা করি। সহিহ হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশাহুদ পড়ার সময় একটি বাক্য উচ্চারণ করতেন। সহিহ মুসলিম হাদিস 403। এই একটি বাক্য আমাদের শিক্ষা দেয়, নামাজে শুধু আল্লাহকে নয়, নবীর প্রতি সম্মান ও ভালোবাসা প্রকাশ করাও বাধ্যতামূলক। আমাদের হৃদয়ে নবীর প্রতি ভালোবাসা ও আনুগত্য স্থাপন করে। তাশাহুদের তৃতীয় বাক্য,
আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন।
বাংলা অর্থ, শান্তি বর্ষিত হোক আমাদের উপর এবং আল্লাহর সকল নেক বান্দাদের উপর। বিশদ তাফসির ও ব্যাখ্যা। ভাই ও বোনেরা, এই বাক্যটি আমাদের উম্মতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইনা, এখানে আমরা নিজস্ব সালাম চাইছি, অর্থাৎ নামাজে আমরা নিজের জন্য আল্লাহর শান্তি কামনা করছি। শিক্ষা, নামাজের মধ্যে বান্দা তার আত্মার জন্য দোয়া করে। ওয়ালা ইবাদিল্লাহিস সালিহিন, আল্লাহর সকল নেক বান্দাদের উপর শান্তি বর্ষিত হোক। এটি শুধু আমাদের উম্মতদের জন্য নয়, সকল নেক বান্দা ও নবীদের উম্মতদের জন্য। নামাজের মধ্যে আমরা একে অপরের জন্য দোয়া করি। ঐক্য ও সম্প্রদায়ের শিক্ষা। মিরাজের প্রেক্ষাপট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বাক্য পড়েছিলেন, যার মাধ্যমে সকল নেক বান্দা ও নবী অন্তর্ভুক্ত হল। সহিহ হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশাহুদের সময় প্রথম নিজের জন্য সালাম পাঠ করতেন, তারপর সকল নেক বান্দার জন্য। সহিহ মুসলিম হাদিস 403। এই বাক্য আমাদের শিক্ষা দেয়, নামাজ শুধু ব্যক্তিগত ইবাদত নয়, নামাজের মধ্যে আমরা সকল নেক বান্দার কল্যাণ চাই। এটি আমাদের হৃদয়ে সহানুভূতি ও একতার বার্তা স্থাপন করে। তাশাহুদের চতুর্থ বাক্য,
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
বাংলা অর্থ, আমি সাক্ষী দিচ্ছি যে আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই। বিশদ তাফসির ও ব্যাখ্যা। ভাই ও বোনেরা, এই বাক্যটি হল তাশাহুদের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, যা তাওহীদের মৌলিক ঘোষণা। আশহাদু, আমি সাক্ষী দিচ্ছি। এখানে বান্দা নিজের মন, কথা ও কাজের সাথে শপথ করছে। কেবল মুখের পড়া নয়, হৃদয় ও নেক নিয়তের নিশ্চয়তা। আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। ইসলামিক বিশ্বাসের মূল ভিত্তি তাওহীদ, অর্থাৎ কেউ আল্লাহর সাথে শিরক করতে পারবে না। নামাজে এই বাক্য পড়ার মাধ্যমে আমরা আল্লাহর একত্ব স্বীকার করি। মিরাজের প্রেক্ষাপট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে আল্লাহর দরবারে এই বাক্য উচ্চারণ করেছিলেন। এটি শুধু নবীর নয়, উম্মতের জন্য নির্দিষ্ট নির্দেশ। সহিহ হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশাহুদ পড়ার সময় তাওহীদ অংশটি উচ্চারণ করতেন। সহিহ মুসলিম হাদিস 403। নামাজে উপকারিতা। ১. আল্লাহর একত্বের দৃঢ় সাক্ষী। ২. শিরিক থেকে নিরাপত্তা ও আত্মসমর্পণ। ৩. নিয়ত আমলের বিশুদ্ধতা নিশ্চিত করা। ৪. নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের জন্য বিশেষ মর্যাদা। অর্থাৎ এই বাক্য শুধু নামাজের অংশ নয়, এটি ইসলামের মূল ভিত্তি এবং আত্মিক শক্তির উৎস। তাশাহুদের পঞ্চম বাক্য,
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
আমি সাক্ষী দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। বিশদ তাফসির ও ব্যাখ্যা। ভাই ও বোনেরা, এই বাক্য হলো তাশাহুদের শেষ ও সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, যা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাসূলত্ব ঘোষণা করে। আশহাদু, আমি সাক্ষী দিচ্ছি। আপনি নিজেকে স্বীকৃতি দিচ্ছেন, মনে ও হৃদয়ে নবীর রাসূলত্বকে মেনে নিচ্ছেন। এটি নিয়ত ও ইমানের দৃঢ়তার প্রতীক। আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত শেষ রাসূল। আমরা সাক্ষী দিচ্ছি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা মানা আবশ্যক। তার জীবন ও সুন্নাহ অনুসরণ করা আমাদের দায়িত্ব। আগের নবীদের উম্মতরা এই অংশ জানত না, কারণ তারা নতুন প্রেরিত নবীর মর্যাদা অনুযায়ী দায়িত্ব পালন করত। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের জন্য এটি বাধ্যতামূলক। সহিহ হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাশাহুদ পড়ার সময় প্রথমে আল্লাহর একত্ব, তারপর নিজের সাক্ষী দিয়ে নবী হওয়ার ঘোষণা করতেন। সহিহ মুসলিম হাদিস 403। নামাজের উপকারিতা। ১ নম্বরে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাসূলত্ব স্বীকার। ২. আল্লাহর প্রতি অনুগত্য ইমানের দৃঢ়তা। ৩. নামাজের পুরো ইমানি পূর্ণতা নিশ্চিত করা। ৪. আগের নবীদের উম্মতের সাথে তুলনায় আমাদের নামাজ বিশেষ মর্যাদাপূর্ণ।
অর্থাৎ এই বাক্য পড়ার মাধ্যমে আমরা আল্লাহ ও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি পূর্ণ আত্মসমর্পণ ও ঈমান ঘোষণা করি। ভাই ও বোনেরা, আজ আমরা ধাপে ধাপে দেখেছি তাশাহুদ কি, কেন নামাজে পড়ি, কিভাবে এটি মিরাজে নাজিল হলো। সব নবীর জন্য নাজিল হলেও নামাজে পড়ার মর্যাদা শুধুমাত্র উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। প্রতিটি বাক্য, প্রতিটি শব্দের অর্থ, উচ্চারণ ও তাফসীর। তাশাহুদ কেবল একটি দোয়া নয়, এটি হলো নামাজের প্রাণ, যেখানে আল্লাহর একত্ব ঘোষণা,
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
তাওহীদকে আত্মস্থ করা, শিরিক থেকে মুক্তি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাসূলত্বের স্বীকৃতি,
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
আল্লাহর আনুগত্য ও রাসূলের নির্দেশ অনুসরণ নিশ্চিত করা, নিজের ও নেক বান্দাদের জন্য সালাম,
আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন।
একতার শিক্ষা, সহানুভূতি ও সম্প্রদায়ের কল্যাণ, নবীর উপর আল্লাহর সালাম ও বরকত কামনা,
আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নবীর মর্যাদা ও আমাদের হৃদয়ে সংযোগ, সমস্ত সম্মান, ইবাদত ও পবিত্রতার প্রকাশ,
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু।
আমাদের নামাজের মাধ্যমে আল্লাহর মহিমা স্বীকার করা, মিরাজ ও নামাজের সংযোগ। তাশাহুদ হলো মিরাজের সেই সংলাপের পুনরাবৃত্তি। প্রতিদিন নামাজে পড়ার মাধ্যমে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঐশী সাক্ষ্যে অংশ নিচ্ছি। আগের নবীর উম্মতরা জানত না, কারণ তারা এই দীর্ঘস্থায়ী নামাজ ও সংলাপের মর্যাদা পাননি। সহিহ হাদিস ও কোরআনী দলিলের আলোকে আমরা বুঝতে পারি তাশাহুদ হলো একটি শুদ্ধ ও পূর্ণাঙ্গ দোয়া, একটিও শব্দ পরিবর্তন করা যাবে না। প্রতিটি নামাজে পড়ার মাধ্যমে আমাদের ঈমান দৃঢ় হয়, হৃদয় নরম হয় ও আত্মা সজাগ হয়। ভাই ও বোনেরা, নামাজের প্রতিটি মুহূর্তেই মূল্যবান, কিন্তু তাশাহুদ হলো সেই মুহূর্ত যা নামাজকে জীবন্ত করে তোলে। আপনি শুধু আরবি শব্দ পড়ছেন না, আপনি অংশ নিচ্ছেন আল্লাহর দরবারে ঐশী সংলাপে। আপনার অন্তর ও মন নবীর সাথে সংযুক্ত হচ্ছে, আপনার ঈমান ও মনোবল দৃঢ় হচ্ছে। সুতরাং নামাজে বসে তাশাহুদ উচ্চারণ করুন মনের গভীর থেকে। সমস্ত নবী, নেক বান্দা এবং নিজের জন্য শান্তি ও বরকত কামনা করুন। এটাই নামাজের সত্যিকারের সৌন্দর্য ও রহস্য। আপনি যদি প্রতিদিন এই তাশাহুদ বুঝে ও অনুভব করে পড়েন, নিশ্চয়ই আপনার নামাজ হবে শুধু রুটিন নয়, আত্মার জীবন। প্রিয় ভাই ও বোনেরা, তাশাহুদের এই ব্যাখ্যা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আগামী ভিডিও দেখার জন্য প্রস্তুত হয়ে থাকেন। আগামী ভিডিওতে আমরা দরুদে ইব্রাহিমের জন্য এমন কিছু তথ্য নিয়ে আসতেছি যা অনেকেই জানেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু।